হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি অনেকদিন পরে এটা বাইর করলাম আমার, হ্যাঁ, কিক ব্যাগ, হ্যাঁ, পাঞ্চিং ব্যাগটা সব কিছু করা যায় এখানে, কিক মারা যায়, পাঞ্চ করা যায়, সব কিছু। আমি এখন করলাম হলো উইংচুংয়ের একটা বিশেষ একটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, ইয়া টাউনসা, টাউনসা, ঠিক আছে। এটা এটা কিভাবে অ্যাপ্লিকেশন করা যায়, হ্যাঁ, এটা কিভাবে অ্যাপ্লিকেশনটা করবেন, এই যে, হ্যাঁ, এখানে লাপসাও, হ্যাঁ, হ্যাঁ, স্পিড। Thank you, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এইভাবে প্র্যাকটিস করবেন। Thank you, bye.